হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর ফুল দেখাচ্ছি, দেখো এটার নাম রুটিয়া, বা একে অনেকে র্যাবিটিয়ারও বলে। খুব সুন্দর দেখো ফুলটা হয়, বিভিন্ন রকম নাম আছে এর। একে অনেকে আবার টিয়া পাখি ঠোঁট এরকম ধরনের নামও বলে। খুব সুন্দর ফুলটা এই শীতকালে হয়, দেখো গোছায় গোছায় এরকম ফুল হয়। দেখো কি দারুণ না ফুলটা। মানে আমাদের প্রকৃতিতে এত রকমের ফুল গাছ আছে যেগুলো দেখলে সত্যিই অবাক হতে হয়, তাদের রূপ তাদের রং দেখলে। আর আমরা সত্যিই ফরচুনেট যে এই ধরনের গাছ আমাদের বাগানে আমরা করতে পারি। তো আজকে আলোচনার যে বিষয় সেটা এতক্ষণে তোমরা থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো যে শীতের গাছ নিয়ে তো আমরা এখন সবসময় আলোচনা করছি, শীতের গাছ বসাচ্ছি, শীতের গাছে স্প্রে করছি, খাবার দিচ্ছি, এই করছি ওই করছি, অনেক কিছু করছি। কিন্তু যেই সকল গাছ ডরমেন্সিতে আছে সেই সকল গাছের কী অবস্থা হবে বোঝা গেছে? মানে যেই সকল গাছ এখন ডরমেন্সিতে আছে সেটা তোমার স্থলপদ্ম হতে পারে, জবা হতে পারে, টগর হতে পারে, বেলি জুঁই হতে পারে, তারপর এমনকি অ্যালামন্ডা বা রঙ্গনও হতে পারে। সেই সকল গাছে কীরকম এখন পরিচর্যা করতে হবে, কীরকম যত্ন করতে হবে, আজকে সেই নিয়ে কথা বলবো। শীতের গাছ নিয়ে তো আমাদের প্রতিদিন কিছু না কিছু আলোচনা হয়, কিন্তু আজকে ইচ্ছা হলো যে এদের নিয়ে দু চার কথা হোক। কারণ যদি এদেরও অল্প বিস্তর আমরা পরিচর্যার মধ্যে না রাখি তাহলে গাছগুলো কিন্তু ভালো থাকবে না। আর গাছগুলো যদি ভালো না থাকে তাহলে তোমাদের শীতের পরে গরমে এই গাছ থেকে ভালো আউটকাম তোমরা পাবে না। আমার এখানে এক ঝাঁক গাছ দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের গাছ যেগুলো ডরমেন্সিতে আছে। প্রতিটা গাছ কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, মানে ডরমেন্সিতে থেকে যেটুকু ভালো থাকা যায় প্রতিটা গাছ কিন্তু সেরকমই আছে। পাতা দেখতে পাচ্ছ একদম সবুজ সবুজ পাতা, কোনো রকমের কোনো অসুবিধা কোনো প্রবলেম কিচ্ছু নেই। ডরমেন্সিতে থাকা গাছের একটা জিনিস তোমাদের বলবো, একটা দুটো পাতা মাঝে মধ্যেই হলুদ হবে, এটা নিয়ে অহেতুক ভয় পাওয়ার কিছু নেই, এটা ন্যাচারালি এটা হতেই থাকে। হ্যাঁ, এবার তোমাদের পুরো গাছ হলুদ হয়ে যাচ্ছে, পুরো গাছ উপর থেকে নিচে অব্দি পাতা হলুদ আছে, তখন অবশ্যই একটা ভয় পাওয়ার কারণ আছে। তাহলে তোমাদের বুঝতে হবে যে তোমরা এমন কিছু করেছো যেখানে সমস্যা সৃষ্টি হয়েছে। ডরমেন্সিতে থাকা গাছে প্রথমে যেটা করতে হবে, আমি তোমাদের বলেছিলাম, এর আগেও বলেছি, এই গাছে এখন অতিরিক্ত খাবার একদমই দেওয়া যাবে না। আগে যেটা আমরা করতাম 7 দিন 10 দিন অন্তর লিকুইড খাবার, সর্ষে খোলের জল, বাদাম খোলের জল এইসব দিতাম, এইগুলো কিন্তু ডরমেন্সিতে থাকার সময় গাছে একদমই প্রয়োগ করা যাবে না। তার পরিবর্তে আমরা কি করব, তার পরিবর্তে আমরা মাসে একবার করে এই লিকুইড খাবারটা দেবো, শুধুমাত্র সর্ষের খোলের জল।
বোঝা গেছে? শুধুমাত্র সর্ষের খোলের জল, আর কিচ্ছু না। সর্ষের খোল পচিয়ে সেই সর্ষের খোল পচা জলটা আমরা এই গাছে দেবো। সর্ষের খোলের সাথে কোনো রকমের ডিএপি বা এনপিকে বা বাদাম খোল এইসব কিচ্ছু মেশাতে যাবে না। প্লেন সর্ষের খোলের জল মাসে একবার করে আমরা যত ডরমেন্সিতে থাকা গাছ আছে, সে জবা, টগর, বেলি, জুঁই যা আছে তোমার কাছে, সব গাছে মাসে একবার করে আমরা সর্ষের খোলে জল দেবো, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অপরাজিতা গাছ। অপরাজিতা গাছেও এখন ফুল হয়, কিন্তু খুব বেশি ফুল এর থেকে পাওয়া যায় না। গাছগুলো একটুখানি ডরমেন্সি টাইপের থাকে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে দেখো গাছটা খুব হেলদি আছে, খুব সুন্দর আছে, গাছে খুব একটা সমস্যা কিন্তু নেই। ইনফ্যাক্ট গাছে কিন্তু দেখো ফুলও হচ্ছে, ঠিক আছে? দেখো গাছে কিন্তু ফুলও হচ্ছে। তো টুকটুক করে এরা কিন্তু ফুলও দেয়, একদমই যে ফুল দেবে না কিছু দেবে না সেটা নয়, কিন্তু এতে ফুলও হয়। তো এই তো গেল খাবারের কথা। দু নম্বর কথা হচ্ছে অনুখাদ্য, যেটা মানে খুবই ইম্পর্টেন্ট, যেটা সবাই মিস করে যাও বা অনেকে ভুলে যাও অনুখাদ্যের কথা। ডরমেন্সিতে থাকা যে কোনো গাছ, সেটা যেটা খুশি গাছ হতে পারে, সেই গাছে কিন্তু অনুখাদ্যর একটা প্রয়োগ করতে হবে। তোমাদের কাছে যে অনুখাদ্য আছে বা মানে অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আছে, আমি আলাদা করে নাম বলছি না, তোমরা জানো, যেটা আছে সেটা 20 থেকে 25 দিনে একবার করে গাছে স্প্রে করবে। মানে যাবতীয় গাছ, যত গাছ তোমাদের ডরমেন্সিতে আছে, সে জবা, বেলি, টগর যাই হোক, অবশ্যই কিন্তু অনুখাদ্যটা স্প্রে করা মাস্ট। অনুখাদ্য স্প্রে না করলে তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে না। আমার গাছ, জবা গাছগুলো দেখো কীরকম সুন্দর আছে, দেখতে পাচ্ছ? এর একমাত্র কারণ হচ্ছে রেগুলার বেসিসে অনুখাদ্যই গাছে স্প্রে করা হয়। অনুখাদ্যটা কিন্তু 20 দিন বা 25 দিনে একবার, মানে ধরে রাখো মাসে একবার তোমাদের অনুখাদ্য দিতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছে সমস্যা হবে না। একটা স্প্রের কথা তোমাদের বলতে হবে, সুপার সোনাটা। সুপার সোনাটাটা যদি তোমরা গাছে স্প্রে করো, সুপার সোনাটা স্প্রে করলে একসাথে দুটো কাজ হবে। এক হচ্ছে এতে সাথে এটা দিলে যে পোকা দূর হবে, এটা তো হবেই, প্লাস যেটা হবে সেটা হচ্ছে অনুখাদ্যের যেই ঘাটতি সেটাও অনেকাংশে মেটাবে। তো তোমরা সুপার সোনাটার প্রয়োগ, সুপার সোনাটার ব্যবহার তোমরা করতে পারো। অনুখাদ্য প্লাস পেস্টিসাইড হিসাবে গাছে কিন্তু প্রয়োগ করতে পারো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর পয়েন্ট যেটা অনেকে মিস করো বা অনেকে ভুলে যাও, সেটা হচ্ছে এই সময়, এই শীতের সময় গাছে দেখবে একটা মানে যখনই তোমরা ছাদে আসবে দেখবে পাতার ওপরে ধুলোর আস্তরণ। শীতে যেটা মাস, শীতে যেটা হয়, এবার কোনো গাছের পাতায় যদি পুরো ধুলোর আস্তরণ হয়ে যায় তাহলে সেই গাছের মানে বৃদ্ধি ওখানেই অনেকাংশে ব্যাহত হবে।
বোঝা গেছে? এবার গাছের বৃদ্ধি ব্যাহত হলে তাহলে গাছটা অবশ্যই সেটা খারাপ দিকে যাবে, গাছটা খারাপ হবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে তোমাদের যাবতীয় গাছ, যেই গাছগুলো ডরমেন্সিতে আছে, ঠিক আছে, আমি আরও একবার বলছি, যেই গাছগুলো শুধুমাত্র ডরমেন্সিতে আছে সেই গাছগুলোকে একদম উপর থেকে নিচ অবধি ভালো করে জল দিয়ে ধোবে। যদি তোমার কাছে স্প্রেয়ার থাকে স্প্রেয়ার দিয়ে ধোবে, যদি তোমাদের পাইপ থাকে পাইপ দিয়ে ধোবে, ঝাঁঝরি থাকে ঝাঁঝরি দিয়ে জল দিয়ে ধোবে। প্রতি সপ্তাহে এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু তোমাদের করতেই হবে। বোঝা গেছে? এই তিনটে হচ্ছে আসল জিনিস, যেই তিনটে মিস করলে হবে না। এর সাথে অবশ্যই পেস্টিসাইড বা পোকা, রোগ পোকার ব্যাপারটাও তোমাদের দেখতে হবে, যাতে গাছে রোগ পোকা না লাগে। তার জন্য অবশ্যই কিন্তু প্রতি 10 দিনে একবার করে পেস্টিসাইড আর মাসে অন্তত একবার ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। গাছে পোকা লাগলে কিন্তু হতে পারে সমস্যা, পোকা একদম ধরানো যাবে না গাছে। মানে তোমাদের অনেকের মধ্যে ধারণা হতে পারে, ও ঠিক আছে গাছে পোকা আছে তো কী আছে, এই তো এখন তো ফুলও হবে না কিছু হবে না। এইরকম যদি তোমাদের চিন্তা ভাবনা থাকে যে এখন তো ফুল হবে না পোকা হয়েছে তো কী হয়েছে, তোমাদের গাছটা কিন্তু তোমরা বাঁচাতে পারবে না, মানে ডরমেন্সি কাটাতে পারবে না, তার আগে গাছটা মরে যাবে। বোঝা গেছে? তো একদমই গাছে যেন পোকা না লাগে সেইটা দেখবে। তার সাথে ফাঙ্গিসাইড অন্তত মাসে একবার করে স্প্রে করার চেষ্টা করবে। এই বারবার আমাকে মানে কিছু বন্ধু জিজ্ঞেস করে যে ফাঙ্গিসাইড পেস্টিসাইড কখন দেবো। আমি অনেকবার তোমাদের মানে বহুবার বহু হাজারবার আমি বলেছি, ফাঙ্গিসাইড সবসময় বিকালবেলা মানে সন্ধ্যা হচ্ছে এই সময়, আর পেস্টিসাইড সবসময় এই সকালের দিকে স্প্রে করলে ভালো। এখন নিতান্তই তোমার কাছে যদি সময়ের অভাব হয় বা তুমি ভুলে যাও, তাহলে আর্লি মর্নিং তোমরা ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করতে পারো। কিন্তু নিয়ম হচ্ছে পেস্টিসাইড সকালে আর ফাঙ্গিসাইড বিকেলে, বা পেস্টিসাইড বিকেলেও স্প্রে করা যায়, ঠিক আছে? পেস্টিসাইড বিকেলেও স্প্রে করা যায়, সূর্য অস্ত যাচ্ছে তখন স্প্রে করতে পারো, আর সকালেও স্প্রে করতে পারো, মানে আর্লি মর্নিং স্প্রে করতে হবে, ঠিক আছে? মানে একদম সূর্য ওঠার আগে স্প্রে করতে হবে, আর বিকালবেলা স্প্রে করলে একদম সূর্য ডুবছে তখন স্প্রে করতে হবে। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে জলের ব্যাপার। জলের ঘাটতি যেন একদমই না হয় এটা মাথায় রাখতে হবে। মানে এই গাছগুলো ডরমেন্সিতে আছে, তার মানে ও দুদিন পর পর জল দেবো তাতে কী আছে, আজকে জল দেওয়া দরকার নেই, কালকে জল দেবো, এই রকম করলে কিন্তু হবে না। রেগুলার বেসিসে জলটা দিতে হবে, দেখতে হবে এদের জলের ঘাটতি আছে না জলের প্রয়োজন আছে, ঠিক আছে? মানে একদম মাটি শুকোতে দিলে চলবে না, মাটি একদম খটখটে ড্রাই হয়ে গেলে তোমাদের গাছও কিন্তু খটখটে ড্রাই হয়ে যাবে।
বোঝা গেছে? এই 5টা পয়েন্ট যদি তোমাদের মাথায় থাকে, ডেফিনেটলি তোমাদের কোনো রকমের ডরমেন্সিতে থাকা গাছে কোনো রকমের ঝামেলা, কোনো রকম সমস্যা হবে না। তোমাদের জবা গাছ, বেলি, টগর, জুঁই, যা যা ডরমেন্সিতে গাছ আছে সব গাছ কিন্তু ভালো থাকবে। কোনো গাছে কোনো রকমের সমস্যা তোমরা কিন্তু ফেস করবে না। বোঝা গেছে? শীতের গাছের তো খেয়াল আমরা বেশি করে রাখছি, তার সাথে ডরমেন্সিতে থাকা গাছেরও যদি অল্প বিস্তর আমরা খেয়াল রাখি, তোমাদের গাছে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। এই ডরমেন্সিটা যখন কাটবে ফেব্রুয়ারি মাসের পরে, এই গাছ থেকে কিন্তু অনেক বেশি আউটকাম, অনেক বেশি ফুল তোমরা পাবে। বোঝা গেছে? তো এই 5টা কথা তোমরা মাথায় রাখো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে, তোমাদের গাছ সুন্দর থাকবে, আর কোনো রকমের সমস্যা তোমাদের গাছের ক্ষেত্রে হবে না। এরপরও যদি তোমাদের ডরমেন্সিতে থাকা গাছ নিয়ে কোনো রকমের সমস্যা, কোনো রকমের প্রবলেম হয়, ডেফিনেটলি আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আমাকে কমেন্ট করতে পারো, আমাকে মেসেজ করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার আর লাইক করে দিও, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। তিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।